আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Basto Ghost Tv-র নতুন একটি ভয়ঙ্কর এপিসোডে। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা ভয়ঙ্কর বাঁশবাগান। হ্যাঁ, এই বাঁশবাগানে ঘটে যায় নানা ধরনের ঘটনা। আজু ভাই, বাঁশবাগানটা একটু দেখেন।
তো আমরা বাঁশবাগানের ভিতর যাব এবং দেখব এখানে আমাদের সঙ্গে কিছু ঘটে নাকি। তো দেখতে পাচ্ছেন মানে খুবই ভয়ানক কিন্তু বাঁশবাগান, বাঁশগুলো সব এলোমেলো হয়ে আছে। এই বাঁশবাগানে সম্ভবত বাঁশ কাটেও না।
এক বছর আগে ওই যে কুরবানির ঈদ, হ্যাঁ, ওই যে ওই সাইডে বাড়ি আছে, হ্যাঁ, আমার এক ভাই, নাম না বলি, সে এসে দেখে একটা গরু, সাদা গরু, বিশাল সাদা গরু ফটফট ফটফট করতেছে একজনের বেড়ার ইয়ে বাড়ি, হ্যাঁ, বেড়ার বাড়ি, ওখানে একটু একটা ফুল গাছ হয়ে আছে, ফুল গাছ খাচ্ছে। ভাই
ভাই ভাই ভাই
কি হলো
আজগর ভাই, আমি এই নিচ দিয়ে আসতে লাগছি ভাই।
তো ভাই?
মিলন ভাই, ভাই মনে হচ্ছে বাস আমার বাড়ি মারছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি বলি এখানকার ঘটনাটা। হ্যাঁ, তো ওই যে গরুটা খাচ্ছিল, হ্যাঁ ভাই,
ভাই চারিদিকে দেখেন
ভাই।
বাঁশগুলো দেখেন কটকট করে নড়ছে, কেমন যেন সাউন্ড হচ্ছে।
ভাই
আজগর ভাই, তো ভাই গরুটা দেখে রাত অনেক হয়ে গেছে, এমনকি এত রাতে কারো গরু হয়তো ছোটা পড়ছে, কুরবানির কোনো গরু কিনে নিয়ে আসছে, হ্যাঁ, এত সুন্দর গরু, এত মানুষ সুটাম দেহের। তখন সে গরু কোনো চিন্তা না করে গরু ধরার জন্য গেল, যে ধরে রেখে দিই, পরের দিন সকালবেলা যার গরু শেষে নিয়ে যাবে, বুঝছেন ভাই।
ভাই সাউন্ড হচ্ছে ভাই।
কারণ কি হলো, এই যে বাঁশ বাগানটা দেখতেছি না, এই দেখেন এদিকে আসেন, ওই সাইডে, ওই সাইডে বাড়ি, ওই দিকে বাড়ি, অনেক দূরে বাড়ি।
ভাই
এই দেখেন গর্ত ভাই, পূজা এসে এই গর্তের মধ্যে পানি ছিল ভাই, এই গর্তের মধ্যে নেমে গেল। হ্যাঁ ভাই তখন চিন্তা করলো, চুপ করে দাঁড়িয়ে আছে, ওই কর্নারে দাঁড়িয়ে আছে, ওই দেখেন উঁচা জায়গা না দাঁড়িয়ে আছে, এখানে পানি মানে কি ছিল লাই লাই লাই।
ভাই
দেখুন
ভাই মিলন ভাই, ভয় লাগতেছে সে আমার।
ভাই কি হচ্ছে এগুলো আমাদের সাথে
ভাই আপনারা খেয়াল করছেন, এ দেখেন এটা কি গাছ
ভাই? এটা তেঁতুল গাছ না ভাই? আর তো কিছু বলার নাই।
দেখছেন? দেখছেন কি অবস্থা?
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ রক্ষা করুন। তো ভাই দিশাহারা হয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিল গরুটা পানির মধ্যে। ভাই চলে গেল যে আমি দুই চারজনকে ডেকে আনি, এসে দেখে এখানে কিচ্ছু নাই। গরু যে নামছে ভাই, এই যে কাদা তো হবে, কাদার মধ্যে যে গরুর পায়ের ছাপ, সে ছাপ পর্যন্ত নাই। তখন তারা বুঝতে বাকি থাকলো না যে তার সাথে ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছিল। আল্লাহ তাকে বাঁচাইছে, সে বেঁচে গেছে। ভাই যদি ভাই গরুটা ধরার জন্য এখানে নামতো তাহলে কি হতো? দেখেন এখানে একটা ভাই কি কি
মিলন ভাই, মিলন ভাই, সাদা একটা কি যেন এদিক দিয়ে হাঁটি গেছে ভাই, একদম সাদা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই ভিতর দেয়া ভাই, ভাই ভয় লাগছে
আজগর ভাই, বিষয়টা কিছু বুঝতে
ভাই
ভাই।
পারছেন?
ভিতরে ঢোকার মতো তো পরিবেশ না।
ভাই আমার এই মিলন ভাই, আমার এই ডাইন চোখে মনে হয় বাড়ি মারছে, এরকম একটা অবস্থা। ডাইন চোখে খুব অবস্থা খুব খারাপ, আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, ঝাপসা সব ডাইন চোখে।
আজগর ভাই, আলিফের কি হলো দেখেন, চোখ, এই চোখের অবস্থা কি খুব বাজে অবস্থা তো, এটা থেকে
ভাই মনে হয়
হ্যাঁ, যে লাল হয়ে গেছে তো।
ভাই, ভাই আমার ডাইন চোখে বাড়ি মারছে ভাই।
প্রচন্ড লাল। লা ইলাহা ইল্লাল্লাহ।
এই যে ভাই দেখেন,
এই দেখেন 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 দেখেন, কোনো কিছু নড়াচড়া নেই, শুধু বাঁশের একটা ডাল লড়াচড়া করছে।
ভাই
আশেপাশে কিন্তু আরো ইয়া আছে, কিন্তু একটা নড়াচড়া করছে।
ভাই আমার ভয় লাগতেছে ভাই।
ভিতরে যাওয়ার মতো পরিবেশ নেই। ভাই দেখেন, সাউন্ড দেখেন, সাউন্ড দেখেন,
মিলন ভাই ওদিক যান না ভাই, ভাই আমাকে একবার বাড়ি মারছে ভাই।
সাউন্ড
দেখি দেখি দেখেন
ভাই আমার বাড়ি মারছে ভাই।
আজগর ভাই, ওই যে ওটা কি, ওটা কি?
কই
ওই বিশাল একটা ইয়ের মতো এখানে ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজগর ভাই,
ভাই?
আমাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করছে এখান থেকে সরে যাওয়ার জন্য।
ভাই বাঁশগুলো একটু দেখেন, বাঁশগুলোর কি অবস্থা।
রনি ভাই ফোকাস করেন, দেখেন এখানে কতদিন যাবত এখানে যে কোনো লোকজন আসে না।
দর্শক, আমরা বলেছি যেখানে বেল গাছ, তেঁতুল গাছ এসব গাছ থাকে সেখানে কিন্তু প্যারানর্মাল ঘটনা ঘটে। এবং আমরা এখানে এসে যে তেঁতুল গাছটা দেখছি, তেঁতুল গাছটা একবার দেখাই, মানে খুবই ভয়ানক অবস্থা তেঁতুল গাছটার। মানে এখানে তেঁতুল
মিলন ভাই, ভাই কি তোর গাছের মনে হচ্ছে আস্তে করে এখানে বলতেছে যে এখান থেকে চলে যায়, এখান থেকে চলে যায়, এরকম এরকম একটা আওয়াজ আসতেছে ভাই।
আজগর ভাই, এখানে আলিফের সাথে কিন্তু
ভাই
বারবার বারবার কিছু না কিছু সব লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই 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 দৌড় মারছে ভাই।
ভাই এ দেখেন এদিকে দৌড় মারছে ভাই, এদিক দিয়ে দেখেন
ভাই ভাই আমার কিন্তু ইঙ্গিত দিচ্ছে ভাই।
আর আলিফ কিন্তু বারবার বারবার বলতেছে যে ইঙ্গিত দিচ্ছে। কি হলো এটা?
ভাই, এ দেখেন কিভাবে এদিক দিয়ে দৌড় মারছে, বাঁশের ঝাড়ের ভিতরে যায়নি, এই দিক দিয়ে দৌড় মারছে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এই তেঁতুল গাছের কাছেই কিন্তু আমরা যতক্ষণ আছি ততক্ষণ কিন্তু আমাদের সঙ্গে বিভিন্ন রকম ঘটনা ঘটে যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই এখানে কি থাকে? আপনার কি মনে হচ্ছে? আমার মনে হচ্ছে এই জায়গাটাতে থাকে ভাই।
অবশ্য অবশ্য এই তেঁতুল গাছ, এই তেঁতুল গাছই হচ্ছে দেখেন বাঁশের ঝাড়ের ভিতর মনে হচ্ছে ভেঙে চুরে ফেলছে, এরকম সাউন্ড হচ্ছে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে বাঁশগুলো কিন্তু মরে একদম ইয়ে হয়ে আছে, কিন্তু কাটছে না।
না আল্লাহ
ভাই ভাই
এই তেঁতুল গাছে ভাই,
ভাই,
ভাই আমি বলতেছি ভাই, তেঁতুল গাছ থেকে আমার ইঙ্গিত দিচ্ছে যে এখান থেকে সরে যা, এখান থেকে সরে যা।
আসলে ভাই এখানে আমাদের থাকাটা বোধহয় ঠিক হবে না। এই যে আমাদের আলিমের সাথে এগুলো কি ঘটছে বারবার।
ভাই ভাই
রনি ভাই, এর কোনো ব্যাখ্যা আছে আপনার কাছে?
ভাই এই দেখেন সাউন্ড দেখেন।
ভাই কল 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 কল
ভাই শুনতে পাচ্ছেন? ভাই ভাই ফোকাস করেন।
ভাই, কল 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 করতেছে। কি জানি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রনি ভাই, রনি ভাই, রনি ভাই, এদিকে এদিকে বাঁশবাগানের মাঝে ওই দেখেন, ওই দেখেন কি যেন তাকিয়ে আছে। ফোকাস করেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আলু বলছে। এদিকে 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 রনি ভাই ধরেন, ওই দেখেন। আজগর ভাই এটা বন্ধ করেন, লাইট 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 বন্ধ করেন।
ভাই ভাই আর ভাই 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 আমি আর থাকবো না ভাই, ভাই ভাই আমার ভয় লাগছে, আমি থাকবো না ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ। কি শুরু হলো এগুলো? কি শুরু হলো?
আমরা ভয় লাগলে হবে না, এখানে আমরা দেখবো কি আছে,
ভাই আমার ভয় লাগছে ভাই, ভাই
গাছটা কিভাবে ইয়ে হয়ে আছে।
ভাই
ভাই এটা কি? ভাই
ভাই ভাই এটা কি ভাই?
এটা কি?
ভাই মিলন ভাই, মিলন ভাই উঠে আসতেছে, মিলন ভাই আগায় না, মিলন ভাই উঠে আসতেছে, উঠে আসতেছে ভাই, উঠে আসতেছে ভাই, উঠে আসতেছে
রনি ভাই, রনি ভাই, এটা কি? রনি ভাই, রনি ভাই, রনি ভাই, একটু একটু ক্লোজ, একটু ক্লোজ আসেন, একটু ক্লোজ আসার চেষ্টা করেন, দর্শকদের দেখাবো।
ভাই, ভাই উঠে আসতেছে ভাই, আগে আসতেছে মিলন ভাই, ওদিক যান না ভাই, ভাই আগে আসতেছে
রনি ভাই একটু ক্লোজ। ওরে ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই, আগে আসতেছে ভাই,
এবার
ভাই ভাই এটা কি দেখলাম ভাই?
ভাই ভাই
রনি ভাই, আপনি কি দেখতে পরিষ্কার দেখতে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ
ওটা কি দেখে কি মনে হলো?
ভাই আগে আসতেছে
আকৃতি দেখে কি মনে হলো আজগর ভাই?
ভাই,
ভাই এখন কই?
ভাই আমি কিন্তু বলছিলাম, প্রথমে বলছিলাম যে সাদা একটা কি হাইটি যাচ্ছে কিন্তু
ওটা কই? কিছু একটা দেখ, এখন কিন্তু না, এখানে কিছু একটা ছিল।
ভাই, আমি কিন্তু বলছিলাম যে এই তেঁতুল গাছে কিছু একটা আছে, বলছিলাম না ভাই?
তেঁতুল গাছের ভূত,
তেঁতুল গাছের ভূত,
আল্লাহু আকবার,
কিন্তু ওটা
এই তেঁতুল গাছের ভূত এটা
এখানে কিন্তু কিছু একটা ছিল। ওটা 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 কি ছিল?
নাই ভাই, ভাই হারাই গেছে ভাই, ভাই
ওই এখানে কিন্তু ছিল।
ভাই হারা গেছে ভাই। ভাই এই ভাই ভাই ভাই
রনি ভাই দেখছেন, বাতাস নাই কিছু নাই ভাই, এখানে থাকা আমার পক্ষে সম্ভব না, এখানে থাকা আমার পক্ষে সম্ভব না।
আমাদের সঙ্গে
কি করছে এগুলা? সাবধান, ওদিকে তো ভয়ঙ্কর থাকে আরো।
গাছটা কিরকম দেখছেন ভাই?
মানে ভূতের একটা পরিবেশ এখানে, কিন্তু আমরা কিছু একটা দেখতে পেয়েছি, কিন্তু এখন কিন্তু এসে আবার দেখতে পাচ্ছি না।
আপনার কাছে কি মনে হলো এটা কি হতে পারে? আলিফ, এটা কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে তোমার কাছে, কি হতে পারে এটা?
আমার মনে হচ্ছে যে এই যে প্রথমে যে আমাকে ইঙ্গিত দিছে না ভাই,
ভাই ভাই আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমাদের এটা কিন্তু বিপদ সংকেত।
মাঝখানে মাঝখানে আবার গর্ত করা, কিন্তু
এই গর্ত কিসের?
এখানে মনে হয় সম্ভবত গাছে সার টার দিছে বা এরকম কিছু হতে পারে।
ওই সারটা তো মাটি দিয়ে ঢেকে দেবে।
ভাই আমি কিন্তু মিলন ভাই প্রথমে কিন্তু আমি এসে বলছি যে আমাকে ইঙ্গিত দিছে এই তেঁতুল গাছ থেকে ভাই, বুঝছেন? তেঁতুল গাছ থেকে আমাকে কিন্তু
ওদিকে কি দেখা যাচ্ছে? আজগর ভাই
ভাই ওদিকে যাওয়া যাবে না
এখানে ছিল, এই তার কাছে এখানে।
ভাই, এখানে বেশি এখানে থাকা যাবে না, এখান থেকে চলে যেতে হবে আমাদের। এখানে থাকলে আমাদের
ওটা কি? ওই দেখে গেছি।
ভাই ভাই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই
ভাই
কি হচ্ছে এগুলো, কি হচ্ছে
এখানে থাকা যাবে না ভাই।
ভাই সাদা কি যেন দেখা যাচ্ছে ভাই।
আমার সাথে? ওইটা কি? আমি ওখানে দেখতে পাচ্ছি, এখানে ছিল
ভাই ভাই
ভাই
আলিফ।
ভাই আমি এখানে আর থাকবো না ভাই।
ভাই অন্য কিছু দেখা যাবে না, এখান থেকে চলে যেতে হবে আমাদের।
ভাই ভাই লা ইলাহা ইল্লাল্লাহ।
চলো বাসার দিকে চলো।
ভাই মেলা কিছু দেখা যায় ভাই।